সকল ছাত্র জনতার পক্ষ থেকে শুরু হচ্ছে বাংলাদেশ ব্লকেড। বাংলাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় এবং কলেজ, বাংলাদেশের প্রতিটি মহাসড়কে কালকে থেকে শুরু করছে বিডি ব্লকেড, বিডি ব্লকেড। আমরা প্রশাসনের ভাইদেরকে জানিয়ে দিতে চাই, আমরা বিশ্বাস করি আপনারা আমাদেরকে সহযোগিতা করার মানসিকতা ধারণ করেন, কিন্তু কিন্তু আজকে আমাদের সমন্বয়ক প্যানেলের একজন অভিযোগ করেছে আপনারা তার দিকে তেড়ে এসেছিলেন। আমরা আপনাদেরকে সাবধান করে দিতে চাই, আগামী কালকে থেকে আগামী কালকে থেকে যদি কারো একটি লোম পর্যন্ত স্পর্শ হয়, শাহবাগে রক্ত বন্যা বইবে। বাংলাদেশের সকল ছাত্র জনতার পক্ষ থেকে শুরু হচ্ছে বাংলাদেশ ব্লকেড। বাংলাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় এবং কলেজ।